Hello everyone, good afternoon, শুভ দুপুর। কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। অনেক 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 দিন পর একটা ভিডিও নিয়ে আসলাম, মানে বড় ভিডিও। সবসময় তো রিল ছাড়া হয়, বড় ভিডিও ছাড়া হয় না, তাই ভাবলাম আজকে একটা আমি আমার মতো করে বাসমতী চাল দিয়ে বিরিয়ানি রান্না করতেছি, সেটাই তোমাদের সাথে একটু করে শেয়ার করব। সেজন্যই ভাবলাম যে একটু ভিডিও করেই নিই। অনেকদিন আসলে ভিডিও টিডিও করা হয় না, ভিডিও আবার টিডিও, যাই হোক। তো বিরিয়ানি রান্না করার জন্য আলু ভাজতেছি, আর এখন মাংসটা ম্যারিনেট করব, তারপর বসিয়ে দেব। আর চালের জন্য চালটা, মানে বাসমতি চালটা ভিজিয়ে রেখেছি, জলটাও বসিয়ে দেব, তারপর ঝটপট হয়ে যাবে। আসলে এই বিরিয়ানিটা রান্না করতে একদম ঝটপট হয়ে যায়। গোবিন্দভোগ চাল দিয়ে রান্না করলে ওইটা আবার একটু হ্যাপা হয়ে যায়, মানে একটু কষ্ট হয়ে যায়, আর এটা একদম ঝটপট হয়ে যায়। তো যাই হোক, চলো দেখতে থাকো আমার বিরিয়ানি রান্নাটা কেমন লাগে তোমাদের থেকে জানিও। তো যাই হোক, দেখতে থাকো, সাথে থেকো।
মাংসটা এখন ম্যারিনেট করে নেব। প্রথমে দিয়ে দেব হলুদের গুঁড়া, তারপর দিয়ে দেব কাঁচা মরিচের গুঁড়া। এদিকে কিন্তু কাঁচামরিচ বাটা দিলেও হবে, আমার কাছে যেহেতু কাঁচামরিচ গুঁড়াটা ছিল সেজন্য কাঁচামরিচ গুঁড়াটা দিলাম। তারপর দিলাম মরিচের গুঁড়া, তারপর হচ্ছে ধনিয়ার গুঁড়া, তারপর হচ্ছে আমার ঘরে বানানো একটা মশলা, সেটাতে সব ধরনের মশলা দিয়ে গুঁড়া করে রেখেছি। আর পরিমাণ মতো দিলাম লবণ, আদা রসুন বাটা। আর আমি অন্যান্য বিরিয়ানিতে কিন্তু বাদাম বাটা দিই, কিন্তু এই বিরিয়ানিতে দেখলাম কয়েকটা ইউটিউবে দেখলাম যে বাদাম বাটা দেয় না, সেজন্য আমি দিলাম না। তারপর দিয়ে দিলাম কয়েকটা পুদিনা পাতা কুচি করে দিয়েছি, আর পেঁয়াজ বেরেস্তা, আর পেঁয়াজ ভাজার পর যে তেলটা ছিল ওই তেলটাই দিয়ে দিলাম। এখন ভালো করে মেখে তারপর দিয়ে দিলাম টক দই। টক দই দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো। আর দিয়ে দিলাম বিরিয়ানির প্যাকেটের মশলা যেটা, সেটা থেকে একটু করে দিয়ে দিলাম, কারণ পরে আবার ভাতের উপর দিয়ে একটু দিব। এখন টক দইটা আর বিরিয়ানি মশলাটাকেও ভালো করে মেখে রেখে দেবো প্রায় আধা ঘন্টা বা 45 মিনিট। হাতে যদি সময় বেশি থাকে তাহলে একটু বেশি সময় রাখলে কিন্তু মাংসটা খেতে ভালো লাগে। আর আমি একটু আমার ইচ্ছা মতো একটু টমেটো সস দিয়ে দিলাম, মনে হয় যেন দিলে ভালো লাগবে সেজন্য। প্রায় 1 ঘন্টা বা 45 মিনিট পর, 1 ঘন্টা হবে না, 45 মিনিট পর চলে আসলাম। বসিয়ে দিলাম কড়াইটা। কড়াইটা বসিয়ে তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, আর দিয়ে দিলাম কিছুটা খানিকটা মানে বেশি মতো বেশ খানিকটাই ঘি দিয়ে দিলাম। যাই হোক, ঘিয়ের পরিমাণটা একটু বেশি দিলে কিন্তু এই বিরিয়ানিটা খেতে ভালোই লাগে। আমি তো তেল আর ঘি মিশিয়ে দিয়েছি, তোমরা চাইলে মানে ঘিয়ের পরিমাণটাই বেশি দিতে পারো, তেল নাই দিতে পারো, কারণ ওইদিকে বেরেস্তার তেলটা দেওয়া আছে।
এই যে বিরিয়ানির চালটা ভিজিয়ে রেখেছি, কত লম্বা লম্বা হয়ে গিয়েছে বাসমতি চাল।
মাংসটা দিয়ে নাড়াচাড়া করে ঢেকে রেখেছিলাম প্রায় 15 মিনিটের মতো। আর দেওয়ার পর তো আর দেখানো হয়নি। দিয়ে এইভাবে ঢাকা দিয়ে রেখে দেবো, মাংসটাও সিদ্ধ হবে, মশলাটাও কষানো হবে। এদিক দিয়ে জলটাও বসিয়ে দিয়েছি, আলুটাও ভেজে তুলে রেখেছি, আর এদিকে গুঁড়া দুধ একটু জলে মিশিয়ে রেখে দিয়েছি। এখন লেয়ার দেওয়ার পালা। আমি পুরোপুরি লেয়ার দেবো না, মাংসটা জাস্ট রান্না করে ভাতটা রান্না করে নিয়েছি। ভাতের মধ্যে গরম মশলা, সব ধরনের গরম মশলা দিয়ে তারপর একটু করে পুদিনা পাতা কুচি দিয়েছি। আলুটা কিন্তু মাংসের উপরে দেওয়ার কথা ছিল, কিন্তু কেন যে মনে ছিল না সেটাই। যাই হোক, এইভাবে ভাতের ভিতর ঢুকিয়ে দিলাম আলুটা। আর আলুটা যেহেতু সিদ্ধ করে ভেজেছি সেজন্য আলুটা সিদ্ধ হওয়ার কোনো ব্যাপার নেই। আর ওই যে দিয়ে দিলাম দুধটা, আর দিয়ে দিলাম বিরিয়ানি মশলাটা, তার উপর ছড়িয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা, আর দিয়ে দিব কাঁচামরিচ। সুন্দর করে ইচ্ছা মতো সাজিয়ে গুছিয়ে দিব আর কি। আর একটু করে কিন্তু আমি লবণ দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গিয়েছিল, মানে সেটা আর দেখানো হয়নি। আর আমার কিশমিশ খেতে খুবই ভালো লাগে বিরিয়ানিতে, কিন্তু এই বিরিয়ানিতে কিশমিশ দেয় না। আমি যে কয়টা ভিডিও দেখেছি এই বিরিয়ানিতে কিন্তু কিশমিশ দেয় না, আমার ভালো লাগে তাই। এখন তাওয়া বসিয়ে তার উপরে মানে কড়াইটা বসিয়ে রাখবো প্রায় 20 থেকে 25 মিনিটের মতো। যেহেতু সব কিছুই রান্না করার কোনো ব্যাপার।
তো চুলায় বসিয়ে দিয়ে আসলাম বিরিয়ানিটা। এখন এই যে সবাই মিলে দুষ্টামি করতেছে, আর পিঠটা এত ব্যথা করতেছে সেজন্য একটু শুয়েছি। আর এই যে বিরিয়ানির গন্ধ পেয়ে চলে এসেছে। না, আমার কাকা তো বোন, কাকি চাকরি করে তো স্কুলে, তো সেজন্য সকালে প্রায় সময় আসে। তো আজকেও এসেছে না গো, তো আজকে এসেছে। তো বিরিয়ানি হলে খাবো, কেমন জানি হয় জানি না।
যেই ঢাকনাটা খুললাম এত সুন্দর একটা স্মেল নাকে আসলো, কি বলবো। যদি তোমাদের একটু মানে স্মেলটা নাকে দিতে পারতাম তাহলে হয়তো বোঝাতে পারতাম। এত সুন্দর গন্ধ, কি আহা, যাই হোক, গন্ধ শুনে এত ভালো লাগতেছে, খেতে না হয় না জানি কতই ভালো হয়। যাই হোক, বিরিয়ানিটা একদম মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানোর পর বোনকে খাইয়ে দেওয়ার পালা। আমি ভেবেছিলাম খাইয়ে দেব, মেয়ে বলল যে না, আমি খাইয়ে দেব, আমার ভালো লাগে। আর বোন তো খেতেই চায় না, তারপরে এই এই কথা ওই কথা বলে বলে খাওয়ানো হচ্ছে। বোনকে খাওয়ানোর পর এখন আমাদের খাওয়ার পালা। তো চলে আসলাম বিরিয়ানির কাছে। এখন সব থালে থালে বেড়ে নেব, সবাই মিলে খাবো একসাথে বসে, সবাই মিলে খাওয়ার মজাই আলাদা। বেড়ে নিচ্ছি সব থালে থালে। আসলে মেয়ে বলতেছিল যে কাঁচের প্লেটে দেওয়ার জন্য, ভাবলাম যে আর এইটুকুর জন্য কাঁচের প্লেট কেন নামাবো, তো স্টিলের থালায় খেয়ে নিচ্ছি আর কি। মেয়ের খুব ইচ্ছে কাঁচের থালায়। সবগুলো থালে বেড়ে টেবিলে নিয়ে চলে আসলাম। তো এখন মেয়ে দিয়ে দিচ্ছে শসা, পেঁয়াজ আর কাগজে। দেখো পেঁয়াজের উপরে একটু খোসা লেগে আছে, সেটাই মেয়ে আবার বললো যে মা কি করতেছো তুমি, এটা কেন ভিডিও করলে? তো যাই হোক, সবাই মিলে বসে পড়লাম, বাবু, মা, আমি, মেয়ে। তো বিরিয়ানিটা এত ভালো হয়েছে, মানে কি বলবো, আসলে এত ভালো হবে আসলে কল্পনাও করতে পারি নাই। কারণ এই প্রথম রান্না করেও যে এত ভালো হবে আশা করতে পারিনি। যাই হোক, অনেক ভালো লেগেছে, বাবুরও ভালো লেগেছে, মারও ভালো লেগেছে, মেয়ের তো কথাই নেই। মেয়ে তো বলতেছে মা কি রান্না করলা এটা। যাই হোক, তাদের মুখে প্রশংসা শুনে তো নিজেকে কি বলবো, আর নিজে খেয়েও মানে বিরিয়ানিটার প্রেমে পড়ে গেলাম, এক কথায় বলা যায় আর কি।
খাইছে অল্প, বেশি খায় না। খাইছে। কেমন হয়েছে? সেই হয়েছে, সেই। আমরা ভাত খেতে বসেছি, মা, বাবু, মেয়ে সবাই মিলে। আর এসে দেখি নিজে নিজেই ঘুমিয়ে গেছে। খাবার খেলে বোনেরা সময় লাগে না, নিজে নিজেই ঘুমিয়ে যেতে পারে। ঘুমালে কি মায়া লাগে না? কি দুষ্টামি করে, কি দুষ্টামি করে। যাই হোক, কাচ্চিটা, সরি সরি, এই প্রথম বাসমতী চাল দিয়ে বিরিয়ানি রান্না করছি, অনেক মজা হয়েছে, অনেক। ভাবতে পারিনি আসলে এত ভালো হবে। মেয়ে তো খেয়ে বলে মা কি রান্না করলা এটা। যাই হোক, মেয়ে পছন্দ করেছে তো ভালো লেগেছে। এখন দেখি একটু ঘুমাবো, দেখা হচ্ছে আবার পরে।
সন্ধ্যায় সেই খাওয়া দাওয়ার পর একটু কথা হয়েছিল, মানে একটু শেয়ার করেছিলাম, ওই যে বোন ঘুমিয়েছিল তখন আর কিছুই শেয়ার করা হয় নাই। তো ঘুমিয়ে তারপর ঘুম থেকে উঠে বিকালবেলা একটু বাজারে গিয়েছিলাম, বাজারে যাওয়াটা শেয়ার করে নিই, কারণ এখনও তো ওই রকম ভিডিও টিডিও করা হয় না সেজন্য। তো কী কী কেনাকাটা করলাম চলো দেখিয়ে দিই। একটা সুপার গ্লু কিনেছি, সেটা মেয়ে স্কুলের জুতা একদিক দিয়ে একটু ছুটে গিয়েছে, সেটা লাগানোর জন্য এই যে সুপার গ্লু কেনা হয়েছে। আর হচ্ছে কালো ক্লিপ, এটা হচ্ছে কালো ক্লিপ আমার। তারপর এই যে চুলের রাবার, এই ছোটো রাবার, ছোটো টিপ, সিপ টিফিন কত যে হারায় কি বলবো, মানে এগুলো প্রচুর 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 হারায়। তো সামনে শুক্রবারে একটা বিয়ে আছে, আগামী দিন বৃহস্পতিবার, তারপর শুক্রবার, শুক্রবার একটা বিয়ে আছে, আগামী দিন গায়ে হলুদ। যাওয়ার চেষ্টা করবো গায়ে হলুদে, যদি যাই, যদি পারি ভিডিও করবো, আর যদি না পারি শর্টসের মাধ্যমে একটু একটু করে শেয়ার করব। তো সেই কারণে ক্লিপগুলো কেনা, কারণ হচ্ছে চুল টুল বাঁধার একটা ব্যাপার আছে। আর এই ক্লিপ একটাও নাই কিন্তু ঘরে, হারিয়ে ফেলেছি। আর হচ্ছে জুতা কিনেছি মেয়ের জন্য, এই জুতাগুলো মেয়ে নাকি অনেক দিন থেকে ইচ্ছা, মানে শখ, এই জুতা নাকি এখন ট্রেন্ডিংয়ে আছে, বুঝতে পার। তো মেয়ে এই জুতাগুলো কিনলেও জানাইও। আর আমি কিনে বলতে পারো মা দিয়েছে, কারণ সামনে উপলক্ষে এই কেনা, মানে মা তো এই জুতাগুলো হয়েছে জানাইও, আমার থেকে তো হয়েছে। আর মেয়েগুলোও খুব সুন্দর। এটা আমাদের কালো চাইছিলাম কিন্তু কালোটা পাইনি, কপি কালারটাও সুন্দর, খারাপ না। তো যাই হোক, কেনাকাটাগুলো কেমন হয়েছে জানাইও, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলে যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।